সবুজে ঘেরা এই মনোমুগ্ধকর দৃশ্য, এটাই চুয়াডাঙ্গার বিখ্যাত পানের বরাক। শত শত বছর ধরে এখানকার মানুষ এই বরাকে পান চাষ করে জীবিকা নির্বাহ করে আসছেন। পান শুধু একটি ফসল নয়, এটি গ্রামীণ অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশ। চুয়াডাঙ্গার মাটি ও আবহাওয়া পান চাষের জন্য বিশেষভাবে উপযোগী। প্রতিটি বরাক বাঁশ ও খড় দিয়ে তৈরি করা হয়। এখানে লতানো গাছগুলো যত্নে বড় করা হয়, আর প্রতিটি পাতা যেন প্রকৃতির এক একটি দান। চুয়াডাঙ্গার পান দেশের নানা প্রান্তে সরবরাহ করা হয়। শুধু দেশেই নয়, আন্তর্জাতিক বাজারেও এর চাহিদা রয়েছে। চুয়াডাঙ্গার পানের বরাক শুধু কৃষকের জীবিকা নয়, এটি বাংলার ঐতিহ্যের এক অমূল্য সম্পদ। আপনি যদি চুয়াডাঙ্গায় আসেন, এই সবুজ সৌন্দর্য একবার চোখ ভরে দেখতেই হবে। চুয়াডাঙ্গার পানের বরাক শুধু একটি খামার নয়, এটা সংগ্রাম, অধ্যাবসায় আর স্বপ্নের প্রতীক। এখানে প্রতিটি পানপাতার মধ্যে লুকিয়ে আছে কৃষকের ঘাম আর পরিশ্রম। আমরা যদি চাই, নিজের মাটিতে নিজের সাধনা দিয়ে অসাধারণ কিছু তৈরি করতে পারি। এই সবুজ বরাক আমাদের শেখায় যে যত কষ্টই আসুক না কেন, পরিশ্রম আর যত্ন দিলে সফলতা একদিন আসবেই। তাই আসুন, আমরা সবাই মিলেই কৃষকের এই শ্রমকে সম্মান করি এবং নিজের কাজে অনুপ্রাণিত হই।